উদ্বোধন করলেন আপনারা?
আপনারা জানেন, আমাদের একটা পুরুলিয়া জেলার মধ্যেই এটা সিমেন্ট কারখানা রয়েছে এবং সিমেন্ট কারখানাতে আমরা বিভিন্ন রকম স্ল্যাগ সিমেন্ট বানাই, ওপিসি সিমেন্ট বানাই এবং এটা একটা পিপিসি সিমেন্ট। এই পিপিসি সিমেন্টের মহৎ গুণ হলো, মানে এটা ওপিসি আর স্ল্যাগ সিমেন্টের একটা পার্ট। যেমন বুঝলেন, হয়তো এটাতে স্ল্যাগ, ফ্লাই অ্যাশ এবং ক্লিঙ্কার দিয়ে তৈরি এবং এখন বিভিন্ন গভর্নমেন্ট প্রজেক্টে ইয়া বিভিন্ন জায়গায় পিপিসির চাহিদা আছে। এটা একটু ওপিসি থেকে রেটটাও সস্তা এবং ভালো মানে সিমেন্ট। সেই হিসাবে যেহেতু মার্কেটের চাহিদা, সেই হিসাবে আমরা আজকে এই প্রোডাক্ট লঞ্চ করলাম।
আচ্ছা, এই কারখানাটা আপনারা কদিন থেকে চালিয়ে আসছেন?
আমরা এটা কারখানাতে বোঙ্গাবাড়িতে দু হাজার চারে আমরা স্থাপনা করেছিলাম এবং দু হাজার চার থেকেই কারখানাটা চলছে। আজকে পাঁচশোর মতন কর্মচারী রয়েছে এবং যেটা আমরা জানি, সিমেন্ট কারখানা এখন অনেক মানে একটা কম্পিটিশনের মধ্যে আমরা চলতে হচ্ছে। কেন কি এই যত আমাদের কারখানা ছিল, আজ আপনারা দেখবেন যেমন প্রগতি ইয়া আরো সিমেন্ট কারখানা ইয়া আসানসোল, দুর্গাপুরে, কিন্তু সমস্ত কারখানা এই লসের জন্য বন্ধ করতে বাধ্য হয়েছে।
হুম হুম
কিন্তু আজ আমরা একটা আশা রাখছি কি অনেক আমাদের সাথে ডিলার যুক্ত আছে, অনেক কর্মচারী যুক্ত আছে, এটাকে আমরা কোনোভাবে সবাই মিলে চেষ্টা করে যাতে কারখানাকে সার্ভাইভ করতে পারি। কেন একটা পুরুলিয়া জেলার মতন পিছিয়ে পড়া জেলাতে কারখানা, তার সাথে এত কর্মচারী, এত ডিলারের একটা মানে মেলবন্ধন রয়েছে।
মেলবন্ধন।
আগামী দিনে কি ভাবনা চিন্তা রাখছেন?
দেখুন, আমি তো চিন্তা করছি কি যাতে আরো কারখানাটা ফ্লারিশ করুক, আরো বিভিন্ন এই সিমেন্ট জাতীয় প্রোডাক্ট ইয়া বিল্ডিং ম্যাটেরিয়াল প্রোডাক্টকেও আমরা যাতে তৈরি করতে পারি। তো এইসব চিন্তা ভাবনা আছে আমাদের কি আরো সুন্দরভাবে এটাকে এক্সপেন্ড যদি করা যেতে পারে।
কর্মসংস্থানের সুযোগ হবে আবার পুরুলিয়ার জন্য?
হ্যাঁ,
কর্মসংস্থানের সুযোগ হবে কি এবার?
হান্ড্রেড পার্সেন্ট। মানে এটাতে আমরা সেদিনটা আমাদের এমএসসি এমএসএমই সেক্রেটারি, আমাদের প্রিন্সিপাল সেক্রেটারি, অ্যাডিশনাল চিফ সেক্রেটারির কাছে কথা রেখেছিলাম কি যাতে আমাদের এই সিমেন্ট, because আমরাও যা বড় কোম্পানি নর্মস মনে করে আমরাও সে নর্মস করি, I S I B I S standard norms follow করি, যাতে আমরা সরকারি প্রজেক্টেও আমাদের সে রেল হোক, স্টেট গভর্নমেন্ট হোক, এনএইচআই, যাতে আমাদের এই এমএসএমই ইউনিট হিসাবে আমাদের সিমেন্টটাকেও যাতে ওরা গ্রহণ করে। মানে অনেক সময় দেখেছি কি বিভিন্ন প্রজেক্টে ইয়াদের সবসময় একটা খালি ব্র্যান্ডের চাহিদা রয়েছে, অথচ আমরা অনেক ব্র্যান্ডের চেয়ে ভালো কোয়ালিটি তৈরি করছি, কিন্তু সামহাও ওরা একটা ওদের চিন্তা ভাবনাটাকে আমরাও অনেক চেঞ্জ করেছি। এবং যদি
আপনারা এমএসএমইতে সে- কি বলে গিয়েছিলেন, মানে যোগাযোগ করেছিলেন এমএসএমই?
হ্যাঁ হ্যাঁ, লাস্ট দু তিন দিন আগে যেটা দুর্গাপুরে আমাদের কনফারেন্স ছিল, সেখানে আমরা সাউথ বেঙ্গল চেম্বার এবং আমাদের হোমসি থেকে আমরা এই প্রশ্নটা তুলেছি কি যাতে আমরা র মেটেরিয়ালটা এমএসএমই থেকে, বিভিন্ন স্টিল প্লান্ট থেকে, যেমন ফ্লাই অ্যাশ, স্ল্যাগ যাতে আমরা পেয়ে যাই। আর তার সাথে সাথে যারা পাবলিক আন্ডারটেকিং, স্টেট আন্ডারটেকিং, তারা যাতে আমাদের সিমেন্টটাকে কনজিউম করে।
Thank you.
Thank you so much. নমস্কার।